ভিউটা কিন্তু ভাই অসম ভাই, কি বলবো আর, তোমরা না আসলে তোমরা বিশ্বাস করবা না। আসো একটু ঘুরে টুরে যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো গাইস, তো back to new another blog. ভাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অনেকদিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা বেরোইছি বেরোইছি বলতে আমরা চলে আসছি ডিবু, আমাদের বাড়ির সামনে আর কি, পাশে। মানে এইখানকার সবুজ প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সামনে ভিউ, ভিউটা একটু দেখো। তো অনেকদিন পর ভাই চলে আসলাম মানে সবুজ প্রকৃতির মাঝখানে, যা আসলে একটু শান্তিপ্রিয় লাগে যেটা বলতে আর কি। তো আমাদের ওইদিকে অনেক দিন থাকতে না থাকতে থাকতে আর ইচ্ছে করে না যে বললে থাকি একটু, মানে সবুজ প্রকৃতির মাঝখানে থাকলে না একটু মনটাই ভরে যায়। যেমন একটা পড়াটা পড়ো নেই যে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে। এই পড়াটা নিশ্চয়ই তোমরা সবাই পড়েছো। কবি ছিল জীবনানন্দ দাশ, ওর কথা মনে পড়ে গেল আর কি। তো একটু দেখি একটু দেখি ঘুরি, তোমাদের সাথে শেয়ারও করবো ব্লগটা, তো সঙ্গে থাকো। ভিউটা কিন্তু ভাই অসম ভাই, কি বলবো আর, তোমরা না আসলে তোমরা বিশ্বাস করবা না। আসো একটু ঘুরে টুরে যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।